আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে যাদের ইকামার মেয়াদ নাই, আপনারা চাচ্ছেন এক্সিট লাগিয়ে দেশে চলে যাওয়ার জন্য, আপনারা 3000, 3500 বা 4000 রিয়াল খরচ না করে আপনারা এখন খুব সহজে একদম বিনামূল্যে আপনারা আপনাদের এক্সিটটি লাগাতে পারবেন। আপনার একটি টাকাও খরচ হবে না। আগে এই কাজটি করতে গেলে আপনাদের 3 থেকে 4 মাস, 5 মাস, 6 মাস অপেক্ষা করতে হতো এক্সিটের জন্য আবেদন করে, কিন্তু এখন আর আপনাকে অপেক্ষা করতে হবে না। ইনশাআল্লাহ আপনি এক মাসের ভিতরেই সৌদি আরব ছেড়ে দেশে যেতে পারবেন যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, এবং আপনি দেশে গিয়ে আবার নতুন বিষয় আসতেও পারবেন। তো আসুন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনারা কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে একটি টাকাও খরচ না করে বিমানের টিকিট কেটে দেশে যেতে পারবেন এবং দেশে গিয়ে আবার পুনরায় সৌদি আরবে আসতে পারবেন। আগে আপনারা যখন এক্সিটের জন্য বাংলাদেশ দূতাবাসের কাছে গিয়ে আবেদন করতেন বা বাংলাদেশ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা ওইখানে গিয়ে আপনারা আবেদন করতেন, তখন আপনারা আবেদন করার পর আপনার কাছে প্রথমে একটি মেসেজ আসতো এবং দ্বিতীয়বার আপনার কাছে আরও একটি মেসেজ আসতো ওইটি 2 থেকে 3 মাস পর। এভাবে কিন্তু ধাপে ধাপে আপনার কাজগুলি তারা সম্পূর্ণ করতেন, কিন্তু এখন নিয়ম সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি তাদের কাছে গেলে যদি আপনার ইকামার মেয়াদ না থাকে বা আপনার ইকামা শুধুমাত্র এক্সপায়ার থাকে, তাহলে আপনি যখনই বাংলাদেশ এম্বাসিতে যাবেন, এম্বাসিতে যাওয়ার পর তারা আপনাকে বেশ কয়েকটি কাগজপত্র দিবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2 থেকে 3টি কাগজ তারা এখানে সিল দিয়ে সিগনেচার করে আপনার সমস্ত ঠিকানা দিয়ে তারা আপনাকে এই কাগজগুলো দিয়ে দিবে। এই কাগজগুলো নিয়ে গিয়ে যদি আপনি মক্তব আমেলে জমা দেন, তাহলে আপনার এক্সিট মাত্র 15 থেকে 1 মাসের ভিতরে আপনার এক্সিটটি মক্তব আমেল থেকে চলে আসবে। তবে অবশ্যই বাংলাদেশ রিয়াদ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা, আপনি যেটার আন্ডারে হন না কেন তাদের কাছে গিয়ে এই কাগজগুলি আপনি সংগ্রহ করবেন। এই কাগজগুলি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই কাগজগুলি সংগ্রহ করে তারপর কিন্তু আপনাকে মক্তব আমেলে যেতে হবে। অনেকেই এই কাগজগুলি ছাড়া মক্তব আমেলে যান, তখন কিন্তু তাদেরকে মক্তব আমেল থেকে ফেরত দেওয়া হয়। আগে বাংলাদেশ এম্বাসি এই কাজগুলো করতো না, তারা শুধুমাত্র আপনাদেরকে আবেদন করে দিত বা আপনার কাগজপত্র তারা নিজেরাই জমা নিয়ে নিত। এখন তারা নিজেরা জমা নিচ্ছে না, তারা শুধুমাত্র আপনাদেরকে বেশ কয়েকটি কাগজপত্র রেডি করে দিচ্ছে। এগুলো নিয়ে গিয়ে আপনি আপনার কুফুল যে অঞ্চলের ওই অঞ্চলের মক্তব আমেলে গিয়ে জমা দিলে কিন্তু আপনার এক্সিটটি খুব সহজেই হয়ে যাচ্ছে। তো প্রিয় সৌদি প্রবাসীরা, যাদের ইকামা এক্সপায়ার, আপনারা অন্য কোনো ব্যক্তিকে 3000 4000 টাকা না দিয়ে আপনারা কিন্তু নিজে নিজে চাইলে এভাবেই এক্সিটের জন্য আবেদন করতে পারবেন যদি আপনার ইকামার মেয়াদ না থাকে। আবার বলছি, যদি আপনাদের ইকামার মেয়াদ না থাকে, আপনি বাংলাদেশ এম্বাসি অথবা যদি আপনি জেদ্দা কনসুলেট জেদ্দার আন্ডার হন, তাহলে আপনি ওইখানে গিয়ে আগে এই কাগজপত্রগুলো সংগ্রহ করবেন। কাগজপত্রগুলো সংগ্রহ করার পর ওইগুলো নিয়ে আপনি সরাসরি মক্তব আমলে চলে যাবেন।
মক্তব আমিলে যাওয়ার পর তারা আপনাকে স্পেশাল এক্সিটের ব্যবস্থা করে দেবে এবং 15 থেকে 1 মাসের ভিতরে আপনার এক্সিট সম্পন্ন হয়ে যাবে। তো এইভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই সম্পূর্ণ বিনামূল্যে এক্সিট লাগাতে পারবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূরপ্রবাসীর একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসীর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।